গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে আকাশ শুভকে বলে, আপনার জন্য খুবই খারাপ লাগছে, আপনি এটা বিশ্বাস করতে পারছেন না যে আপনার স্বামী এরকম কাজ করতে পারে। যদি আপনার স্বামী নিজের মুখেই সবটা স্বীকার করে নেয় তাহলে তো বিশ্বাস করবেন। তখনই সকলকেই আকাশ মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা দেখায়। ডোনা তখন বলে, আমি তো তোমাকে বলেছিলাম শুভদি, দাদা ভাই এই জন্যই মোহনাকে গাইনোর কাছে নিয়ে গিয়েছিল। শুভ তখন আদিকে জিজ্ঞেস করে, ওরা যা বলছে সেটা কি সত্যি? আদি বলে, হ্যাঁ সত্যি। এটা শুনেই শুভ কান্নায় ভেঙে পড়ে আর বলে যে আমি তোমাকে বিশ্বাস করে গেছি, শুধুমাত্র তোমার দিকে তাকিয়ে সবকিছু উপেক্ষা করে গেছি। তারপরে আদিকে একটা থাপ্পড় মারে। আদি বলে, আমি মানছি এই কাজটা আমিই করেছি, কিন্তু অনেকবার মনে করার চেষ্টা করেছি, কিন্তু আমার কিছুই মনে পড়ছিল না, তখন আমার স্মৃতিশক্তি ছিল না। তবে সেই মানুষটা যে ভুল করেছে সে তোমার স্বামী নয়, এই বাড়ির সন্তানও নয়। প্লিজ শুভ, তুমি আমাকে ক্ষমা করে দাও। বাড়ির বড়রা তখন আকাশকে বোঝানোর চেষ্টা করে এর একটা সলিউশন বের করার জন্য। তখন আকাশ চিৎকার করে বলে, আপনার কি বলতে চাইছেন অ্যাবর্শন করাতে? কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন মোহনা তিন মাসে প্রেগনেন্ট। এটা শুনেই শুভ বলতে থাকে, তোমরা এসব কি বলছো, এটা তো পাপ। বাড়ির বড়রা বলে, এখন পাপ আর পুণ্যের চিন্তা করিস না, একটা সলিউশনে তো আসতে হবে। আদিকে তখন শুভ জিজ্ঞেস করে, তুমি এসব কবে থেকেই জানতে? আদি তখন বলে, দাদু আর ঠাম্মির অ্যানিভার্সারি দিন থেকে। মোহনা বলে, আমি চাইতাম সবকিছুই একা হাতে সামলাতে। শুভ তখন বলে, যখন তো ঘটনা ঘটেছিল তখন তুমি অসুস্থ ছিলে, কিন্তু যখন জানতে পেরেছো তখন তো সুস্থ ছিলে, তখন কেন তুমি আমাকে জানাওনি? আজ যদি ওরা না বলতো তাহলে তো তুমি আমাদের কোনোদিনও বলতে না। তখনই শুভ মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা দেখতে চায়। সেটা দেখেই শুভ বুঝতে পারে এর মধ্যে নিশ্চয়ই কোনো খটকা আছে। তাই সেই রিপোর্টটা নিয়ে তার জানাশোনা কিছু ডক্টরের কাছে যায় এবং সেখানে সে জানতে পারে যে এরকম মিথ্যে রিপোর্টও বানানো যায়। অবশেষে মোহনা যে ডক্টরকে দেখাতো সেই ডক্টরকে চেপে ধরে আর সকল কথা স্বীকার করিয়ে নেয় এবং সকলের সামনেই মোহনার প্রেগনেন্সির রিপোর্টটা যে মিথ্যে সেটা প্রমাণ করে দেয় শুভ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মোহনার রিপোর্টটা যে মিথ্যে সেটা প্রমাণ করে দেয় সকলের সামনে আর মোহনাকে উচিত শিক্ষা দেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।